তার মানে তুমি বিশ্বাস করো যে আমি
অবিশ্বাস করার জন্য তো আর কিছু বাকি তো নাই। হয়নি যেছে।
বাহা এবার চিরজীবনের মতো তোমার সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করে চলে যাচ্ছে ভাইয়া। অবশ্য আমাদের আমাদের কারুরই আর ওকে থাকতে বলার কোনো মুখ নেই। এতটা অসংযমী তুমি, ছি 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 ছি।
বাহা, বাহা বিশ্বাস করো, কোথাও কোনো বড় রকমের ভুল হয়েছে বাহা, আমি কোনো ভুল করিনি বাহা, বিশ্বাস করো। তুমি প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না বাহা, প্লিজ আমাকে বিশ্বাস করো আমার কথা।
এটাকে প্রমাণ তো করতে পারবি। সেদিনকে মোর সঙ্গে কথা বলতে আসিস,
আমি কাছে থেকে প্রমাণ করতে চাই যে আমি নির্দোষ, আর তার জন্য তোমাকে আমার পাশে চাই বাহা। তুমি আমার শক্তি বাহা, দয়া করে চলে যেও না বাহা। বাহা, বাহা আমার কথা বিশ্বাস করো। তুমি বলো আমাদের কি কথা হয়েছিল, বলো বলো আমাদের মধ্যে কি কথা হয়েছিল।
সেটা কথাটা হয়েছিল, কিন্তু এই কথাটা তো হয়নি যে দিদিমণির বাচ্চার বাপটা নাকি তো।
মিথ্যে কথা বাহা, মিথ্যে কথা। আমি কোনো অন্যায় করিনি, আমি মার ভালো মানুষ নই, কিন্তু আমি এত খারাপ মানুষ নই বাহা। আমার কথা বিশ্বাস করো, আমাকে এরকম অসহায় অবস্থায় ফেলে রেখে চলে যেও না বাহা, না বাহা, বাহা বিশ্বাস করো, বিশ্বাস করো বাহা।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।